আপনি যদি 1 লক্ষ টাকার লোন করেন তাহলে প্রতি মাসে আপনাকে কত টাকা করে কিস্তি দিতে হবে। যদি আপনি 2 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকার লোন করেন তাহলে প্রতি মাসে আপনাকে কত টাকা করে কিস্তি দিতে হবে এবং যে টাকা আপনি লোন করলেন 1 লক্ষ, 2 লক্ষ বা 3 লক্ষ টাকা, সেই লোনের টাকাটা পরিশোধ করতে গিয়ে আপনাকে মোট কত টাকা পরিশোধ করতে হচ্ছে বা যে লোন আপনি করেছেন তার থেকে কত বেশি টাকা আপনাকে পরিশোধ করতে হচ্ছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকেই জেনে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে খুব সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো, সেই তথ্য আপনারা কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো এই তথ্য জানার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসতে পারেন এবং প্লে স্টোরে গিয়ে আপনারা loan emi calculator নামে যে কোনো একটি ক্যালকুলেটর অ্যাপসকে এখানে ইনস্টল করতে পারেন। আমি একটি অ্যাপস আগের থেকে ইনস্টল করে রেখেছি, যেটা হলো ভূমি তথ্য, কারণ এই অ্যাপসের মধ্যে অনেক কিছু সার্ভিস আছে। তো এখানে আমি একটি অপশন পাচ্ছি loan emi calculator. এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার কাছে দেখুন এই ধরনের একটি পেজ আসছে। এই পেজে একেবারে উপরের দিকে আমাদেরকে লোন অ্যামাউন্ট দিতে হবে, কত টাকা লোন আমি করেছি বা করতে চাইছি। তো আমি ধরুন এখানে 3 লক্ষ টাকা দিয়ে দিলাম। এবার আমাদেরকে এখানে নিচেতে দিতে হবে ইন্টারেস্ট রেট, অর্থাৎ এই যে লোন আমি করছি এর সুদের হার কত, সেটা আমাকে এখানে লিখে দিতে হবে। তো এটা আপনাকে কোম্পানি জানিয়ে দেবে বা যে ব্যাংক থেকে আপনি লোন করছেন সেই ব্যাংক আপনাকে জানিয়ে দেবে যে তার ইন্টারেস্ট রেট কত। আমি ধরে নিলাম এখানে 11% হলো ইন্টারেস্ট রেট, এটা কম বেশি আপনি করতে পারবেন। এবার নিচে দিতে হবে আমাদেরকে ইয়ার্স, অর্থাৎ কত বছরে আমি এই লোনটা পরিশোধ করতে চাইছি বা কত বছরের জন্য আমি এই লোন নিতে চাইছি। তো আমি এখানে ধরুন 3 বছরের জন্য এই লোনটা নিতে চাইছি বা 3 বছরের মধ্যে আমি এই ঋণ পরিশোধ করতে চাইছি। আমি এখানে 3 লিখে ক্যালকুলেট ইএমআই অপশানের উপরে ক্লিক করলে দেখুন নিচের দিকে আমাদেরকে দেখানো হচ্ছে মান্থলি ইএমআই বা প্রতি মাসের কিস্তি আমাদের কত করে পড়ছে। যদি 3 লক্ষ টাকার লোন আমি করি এবং তার সুদ যদি 11% হয় তাহলে 3 বছরে আমাকে পরিশোধ করতে হবে প্রতি মাসে 9,821 টাকা 26 পয়সা করে এবং টোটাল ইন্টারেস্ট আমাকে পেমেন্ট করতে হচ্ছে 53,578 টাকা 14 পয়সা। অর্থাৎ যে লোন আমি করছি 3 লক্ষ টাকার, তার থেকে আমাকে 53,578 টাকা 14 পয়সা বেশি দিতে হবে ব্যাংকে বা যে কোম্পানি আমাকে লোন দিচ্ছে তাকে। তো এইভাবে খুব সহজে আপনি এই গুরুত্বপূর্ণ তথ্য আপনার মোবাইল থেকেই জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন।
আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।